আমরা অনবদ্যভাবে ভোট গ্রহণ করেছি। এই ভোট এর অর্থ এই নয় যে কেউ জয়ী হয়েছেন, কেউ পরাজিত হয়েছেন, শুধুমাত্র নেতা নির্বাচিত হয়েছে মাত্র। এখন আমাদের এই ফলাফল ঘোষণার অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের সম্মেলনের সম্মানিত উদ্বোধক বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা জননেতা আমানুল্লাহ আমান, উপস্থিত আছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক এই খুলনার গণমানুষের নেতা জননেতা রকিবুল ইসলাম বকুল, উপস্থিত আছেন প্রধান নির্বাচন কমিশনার জনাব অ্যাডভোকেট মাসুদ হাসান রনি, উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন। এখন এ পর্যায়ে আজকে আমরা নেতা নির্বাচনের জন্য যে কাউন্সিল পর্ব বা ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করেছি, সেই ভোট গ্রহণ পর্বের ফলাফল অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক এবং তিনজন সাংগঠনিক সম্পাদক হিসেবে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, আমাদের এই অধিবেশনের প্রিয় নেতা, আজকের সম্মেলনের প্রিয় উদ্বোধক জননেতা আমানুল্লাহ আমান এখন ফলাফল ঘোষণা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কি বলেছেন? আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, ঠিক কিনা? কথা বলবেন আমার সাথে। আপনারা সকলে যেটা বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সৈনিক, ঠিক কিনা? তাহলে কি আপনারা আমরা সকলে জিয়া পরিবার কিনা? দুই হাত তুলে দেখেন জিয়া পরিবার কিনা। দুই হাত তুলে, দুই হাত তুলে তালি দেন একটা হাত তুলে। আচ্ছা, এই যে আজকে নিজেদের মধ্যে নেতা নির্বাচন হলো, এটা কি অন্য দলের সাথে হয়েছে না নিজেদের?